আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন আট রোবটে সুডো কোড চালাই এই সেশনের একটি ছক পূরণ করব। এখানে বলা রয়েছে, এবারে আমরা রোবটে সুডো কোড চালানোর জন্য একটি খেলা খেলব। প্রথমেই আমরা এই খেলার নিয়ম জেনে নেই। এক নম্বর, দুটি করে দল পরস্পর মুখোমুখি হবে। তাদের হাতে নিজেদের তৈরি করা সুডো কোড ও নিজেদের দলের কাগজের রোবট থাকবে। দুই নম্বর, এবারে শুরু হবে মজার খেলা। একটি দল তাদের তৈরি সুডো কোড অন্য দলটির কাছে হস্তান্তর করবে। পাশাপাশি কোনো সমস্যা সমাধানের জন্য সুডো কোডটি তৈরি করা হয়েছিল সেটিও কাগজে লিখে দেবে। অন্য দল থেকে আসা সুডো কোড পাওয়ার পর আমরা রোবটের অভিনয় করব, নিজেকে রোবট হিসেবে চিন্তা করব। আমি যদি রোবট হতাম তাহলে আমার কাছে থাকা বর্তমান সুডো কোড অনুসরণ করে কি নির্ধারিত সেই সমস্যা আসলে সমাধান করতে পারতাম? আমরা সেটি যাচাই করে দেখব। সুডো কোডে দেওয়া প্রতিটি ধাপ অনুসরণ করে কাজটি সফলভাবে সম্পন্ন করতে পারলে নিচের ছক পূরণ করে ফেলব। তো শিক্ষার্থীরা, আমরা কিন্তু পূর্বে একটি সমস্যা নির্ধারণ করেছিলাম, সেটির আলোকে অ্যালগোরিদম, তারপর হচ্ছে সুডো কোড এবং কাগজের রোবট তৈরি করার সিস্টেমগুলো দেখিয়েছি। তো আশা করছি এই খেলাটা তোমরা পারবে। অন্য দল কি সমস্যা নির্ধারণ করেছিল সেই আলোকে নিজেরা রোবটের অভিনয় করে সেই কাজটি সম্পন্ন করবে। তো চলো এই ছকটি আমরা পূরণ করে ফেলি। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। প্রশ্ন, পুরো সুডো কোড কি বুঝতে পেরেছি? হ্যাঁ, বুঝতে পেরেছি। সুডো কোড অনুসরণ করে পুরো কাজ কি করা গেছে? হ্যাঁ, গিয়েছে। যদি না যায় তাহলে না লিখবা। সুডো কোডে কোনো নির্দিষ্ট ইনপুট বা আউটপুট কি পেয়েছি? অবশ্যই। সুডো কোডে কোথাও কি কোনো সিদ্ধান্ত নিতে হয়েছে? অবশ্যই নিতে হয়। আমাদের কি মনে হয় এর চেয়ে আরও কম ধাপে পুরো সুডো কোড সম্পন্ন করা যেত? না। সুডো কোডে এমন কোনো ধাপ কি বাদ পড়েছে যেটা অবশ্যই প্রয়োজনীয় ছিল? এখানে আমরা না লিখেছি, সবগুলোই ঠিকঠাক আছে। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।